নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে উপস্থিত হয়েছি, আজকে উদ্বোধন হচ্ছে, উদ্বোধন হওয়ার আগেই আপনাদের একটুখানি কথা বলে নেই। সেটা হচ্ছে, এটা হচ্ছে বেলঘরিয়া উৎসব, বেলঘরিয়াতে সতেরোর পল্লী, এইখানে পুষ্প প্রদর্শনী হচ্ছে। এটা সাত থেকে শুরু, দশ তারিখ অবধি চলবে। এটা সবে মানে আপনাদের ছোট্ট ছোট করে দেখিয়ে দিই। আর উৎসবে মানে মিলন উৎসব, সবার সঙ্গে মিলিত হয়। এটা হচ্ছে পাঁচটা পটের গাছ চন্দ্রমল্লিকা। আর মেলাগুলো দেখাচ্ছি আপনাদের একই কারণে যে মেলায় এলে আপনারা বুঝতে পারবেন যে কত রকম ফুল হয়, ফুল কীভাবে করা যায়। আর আমরা যারা দূরের বন্ধুরা আছে, আমার চোখ দিয়ে তারা একটু দেখে নিন আপনাদের সাহায্য করার জন্যে। আর যারা নতুন চ্যানেল দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমরা একটু সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমাদের এবছরে অনেক মেলার আমরা ছবি এখনও দেবো। আর যারা পুরনো থাকছেন তাদের যদি ভালো লাগে একটু লাইক আর কমেন্টস করে দেবেন, আমার চোখ দিয়ে কেমন দেখছেন। আমি আপনাদের এখানে ডালিয়া দেখাই, এবারে আপনাদের কিছু কিছু ডালিয়া দেখি। এটা এই ডালিয়াটা হচ্ছে আট থেকে দশ ইঞ্চি, পরে সাদাটা দেখছেন এটা আট থেকে দশ ইঞ্চি। এবার সাইজটা দেখুন, এটা সম্ভবত ক্যালকাটা কর্পোরেশনে, মানে বলবো না, এর এখন থেকে চার্জিং হয়নি, আপনাদের চার্জিং হয়নি যেই জন্য আমি বলবো না আগে থেকে। আপনাদের ডালিয়াগুলো দেখুন, শুধু করে আমি একটা বলি জাত নির্বাচন, জাত নির্বাচন করলে দেখুন কত শর্ট হাইট, এটা দেড় ফুট, দু ফুট, আড়াই ফুট। এই এইগুলো এই এই যে এইটা দেখছেন যে এই যে গ্রুপটা, এটা হচ্ছে আপনার এক ফুট থেকে দেড় ফুটের সব হাইট। এই যে দেড় ফুট দু ফুটের গাইডসের মধ্যে সবই তিন ফুট ম্যাক্সিমাম। এই হ্যাঁ, সবাই পরিচিত, সবাই ভালোবাসে, মেলা এলে সবার সঙ্গে দেখা হয়।
আলাদা ভালো তো।
এটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমরা আপনাদের বলি যে ডালিয়ার বা চন্দ্রমল্লিকা বা জাইন্টের যে কোনো জাত নির্বাচন, আপনাকে বলছি, আপনি দেখলে অবাক হবেন। আমি দেখাচ্ছি এই গাছটা, এটা মাত্র ছয় ইঞ্চি হাইট গাছটা, কত বড় ফুল, আট থেকে দশ ইঞ্চি ফুল। এটা এটা ছয় চার ইঞ্চি। এই অরেঞ্জটা দেখুন,
কোথায়?
এই যে এখন সবাইকেই এই ডালিয়াগুলো দেখাই যে আপনাদের কত রকম কালার হয়। এটা হচ্ছে দেড় দেড় ফুট, আমি গোড়ায় দেখাই কেন, দেড় ফুট, সব আট থেকে দশ ইঞ্চি টবেই সব হয়ে যায়। এবার দেখুন, এটা এক থেকে দেড় ফুট, আপনি ক্যামেরা ধরতে পারবেন না, এটা এক এক ফুটের উপরে ফুলটা, এক ফুটের উপরে, মানে এক ফুট বলতে আমরা হাত দেখাচ্ছি দেখুন, এর নিচে এই দেখুন কালার দেখুন। এই ডালিয়া নির্বাচন করতে বলি কেন, যে আপনারা যদি অন্য ডালিয়া নেন আমরা দিয়ে ওই পাঁচ ফুট ছ ফুট হয়ে যাবে, ফুল ছোট হয়ে যাবে। এবার আপনাদের পমপমগুলো দেখাই, এটা থ্রি পটে পমপম, এটা হচ্ছে এই যে আপনি দেখছেন যে সুন্দর গোছানো তোড়ার মতো, এটা হচ্ছে পিঞ্চিং এবং তার একাগ্রতা, ভালোবাসাটার উপর নির্ভর করে। এবারে দেখুন এই মেলা মেলা মাঠে ভাই এসো, এদিকে এসো না, এসো না, এসো না। এই যে ভাইটা দেখুন, মুখটা দেখুন, এ এই বছরের প্রথম চন্দ্রমল্লিকা করেছে, করে এবারে এবারে দেখুন কম্পিটিশনে ফেলেছে। এইটে প্রাইজ পাক না পাক সে বড় কথা না, মনের জোরটা দেখুন। এই তিনটে পট ফেলেছে, এবারও এটা এটা পাঁচ পটে, এবার কিছু হবে, এই বছর শিখেছে, এই বছরে তৈরি করে ফেলেছে। তাহলে ভালোবাসাটা আর আর একাগ্রতা করলে দেখুন এক বছরের মধ্যে এই অভিজ্ঞতা দিয়ে মেলা থেকে নিয়ে যাচ্ছেন, এখানে আরো গাছ দেখে, সেটা তো আপনাদের পরবর্তীকালে ও কাজে লাগবে, তাই নয় কি? মেলা এলেই মেলা এলেই আপনাদের এটা কাজে লাগবে।
নিজের বাড়িতে এটা মনে হয় আমারটা ফার্স্ট হবে, কিন্তু যখন মেলায় পাশের কাছে সঙ্গে আমারটা আসছে মনে হয় আমরা কিছুই শিখিনি, আমারও শিখতে হবে, সাহস করতে হবে।
হ্যাঁ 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 না নিশ্চয়ই নিশ্চয়ই
আমরা প্রাইজের লক্ষ্য দিয়ে যদি তাহলে কিচ্ছু হবে না। একটা ডালিয়া ফুটে নিয়ে এসছি, এই ঠান্ডার কারণে ফুল ফোটেনি, ওই একটাই ফুটেছে, একটাই নিয়ে এসেছি, প্রাইজ পাবো না, দরকার নেই।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই এটা বেরি করেছেন, হ্যাঁ জানি। এবারে ওয়েদারের একটা বিরাট ব্যাপার। নিশ্চয়ই না না প্রাইসটা বড় কথা না, প্রাইসটা বড় কথা না।
ট্যাগটা কাল দেখো যদি ট্যাগটা লাগাতে পারিস।
এবার দেখুন, এবার চন্দ্রমল্লিকা গুলো দেখাই, যেহেতু জাজিং আমাদের বের করে দিতে হবে বা আমরা বেরিয়ে যেতে বাধ্য হবো, কিছু করার নেই। হ্যাঁ এবার দেখুন, এটা হচ্ছে পাঁচ ফোটে দেখুন চন্দ্রমল্লিকা। আমি অনেক আমি দূর থেকে একটা একটা গাছ আমি ধরতে পারবেন না, ধরতে পারবো না আমি। তা এই যে এগুলো দেখাচ্ছি কি কারণে জানেন, যে আপনারাও এটা করতে পারেন ধৈর্য ধরে ভালোবাসলে, এইটাই জন্য। দেখুন এর দুর্ভাগ্য আমার ভাই হয় কি মানে এই যে এই যে ও কি করতে পারলো আজকে ফোটাতে পারেনি, মানে ফুলটা ঠিক হয়নি, মানে এই ও হঠাৎ করে ঠান্ডা ঠান্ডার কারণে। এটা ভালো একটা ফলন ছিল, যদি ফুলটা ফুটতো এটা পাতা দেখা যেত না, মানে এখনই ওর সেভেন্টি পার্সেন্ট ফুটেছে, এখনও থার্টি পার্সেন্ট ফুটতে বাকি আছে। কি দেবো তাই তো, এখন মন দিয়ে ডাল কাটছে, ওকে বললাম যে ডালটা কেটে আমার ওই লাঠিগুলো কেটে আনা উচিত ছিল মেলার মাঠে। ওটা আমাদের। এইবার দেখুন এই গাছটা দেখুন সিঙ্গেল পটে, আপনারা ক্যামেরায় দেখছেন এটা এরকম, এটা তিন ফুট আছে মিনিমাম, মানে এই ডান দিকে আর বাঁ দিকে নিয়ে তিন ফুট, এটা এটা তিন ফুট ওভার আছে। এবার দেখুন সাদা দেখুন, এটা জল পড়বে না, মানে এত ঘন হয়েছে জল দিলে জল নিচে গড়িয়ে পড়বে না। এগুলো আপনার পক্ষে সম্ভব। এই যে আমার একটা ভাই এখন চোখে চোখ রেখেছে, চোখ রেখেছে মেলা পরে সবার সঙ্গে মেলানো হয় যে ওর রুট বেকিয়ার দিকে কীভাবে সাজালে ঠিক হবে, রুট বেকিয়া তো রুট বেকিয়া, এটা অনেকে সূর্যমুখী ফুল বলে ভুল করেন, এটা সূর্যমুখী ফুল নয়, সেলোসি।
রুটবিকি আছে, সিলোসি আছে,
আচ্ছা ওগুলো দেখাচ্ছি তোমার পরপর। তাহলে এগুলো কিন্তু করলে সারা বছর ফুল দেয়, রুট বেকিয়া কিন্তু সারা বছর ফুল দেয়, তাই তো?
এবার জায়েন্টে দেখাই আপনাদের। এগুলো হচ্ছে কিন্তু ডালিয়া নয়, আমরা ডালিয়া বলে অনেকে ভুল করেন, ডালিয়া নয়, এটা জায়েন্ট চন্দ্রমল্লিকা সিঙ্গেল ফুল। এইটা যদি বেশি ফুল নেন তাহলে কিন্তু ফুলের এই গঠনটা থাকবে না, সাইজ ছোট হয়ে যাবে, ফুলের গঠন নষ্ট হয়ে যাবে। এখানে এই মাঠটা একটু ছোট মাঠ, সেহেতু সব ফুল খুব কম্প্যাক্ট লাগানো। আপনাদের ডালায় দেখুন এই সাইজটাকে দেখুন, ধারণা নেই, ক্যামেরা দেখছেন বলে ছয় থেকে আট ইঞ্চি সব ফুলের সাইজ, মানে আট ইঞ্চি বলতে এইরকম করে, এইরকম করে আমি হাত দিতে পারবো না বলে। দেখুন আমি হাত কাজ করে চার্জিং হয়নি, একটা পাপড়ি যদি খসে যায় মানে বিরাট ব্যাপার। এখানে থ্রি পরে সিজন ফ্লাওয়ার অ্যান্টেনি, তোমার তিন পরে ক্যান্থাস চলেছে, ক্যান্থাস রুটবে কি আজ কসমস। এটা হচ্ছে ডব ভ্যারাইটি আমাদের, এটা কিন্তু শীতের কসমস, মানে শীতের ডব ভ্যারাইটি কসমস। আচ্ছা এই দিকটা দেখে নিই একটু জায়েন্টে, এই জায়েন্টটা দেখুন কি সাইজ, এই দেখুন এটা হচ্ছে মাল্টি পারপাস মাল্টি জায়েন্ট, এটা একটা বেশি ফুল, দেখুন বেশি ফুল হলে সেই ফুলের গঠনটা একটু চেঞ্জ হয়ে যায়, এসব মাল্টি। এদিকটা স্পাইডার, এবার দেখুন এটা স্পাইডার কি সাইজ হয়েছে। আচ্ছা এদিকে দেখুন পুরো গাঁদা, আপনি গাঁদা জঙ্গল, এটা ফ্রি পটে। এই যে গাঁদাগুলো কিন্তু এই টাইমিং এবং খাওয়ার থেকে বড় কথা লাইটিং ব্যাপার, সেইটা যদি করতে পারেন তাহলে আপনাদের গাঁদাও কিন্তু এরকম চার ফুট পাঁচ ফুট হবে, এত ফুল দেবে। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের দেখিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া। আচ্ছা এই মাঠে একটা বৈশিষ্ট্য পেয়েছি আমি, যেটা দেখছি সব গাঁদা দেখাচ্ছি। এবার একটা মাছি দেখাচ্ছি, এখানে একটা কিন্তু এই ভালো গাঁদা পড়েছে। এই দেখুন মাছি গাঁদা কি জিনিস, এই দেখুন মাছি গাঁদা কীরকম সুন্দর হয় দেখুন। এখানে ফুল ফোটাতে পেরেছে, এখানে যিনি করেছেন তিনি এই ওয়েদারটাকে উপেক্ষা করেও ফুলটা ফোটাতে পেরেছেন, অসাধারণ। সব জায়গায় কিন্তু মাছি গাঁদা পাবেন না, ফেলা সম্ভব হয় না। এই এই দিকটা দেখুন গাঁদা। আপনারা এই মেলায় আসুন, মেলায় এলে আমরা জানতে পারবেন যে কত রকম ফুল হয়। আপনাদের আরেকটা জিনিস প্রধান আকর্ষণ আছে, সেটা গোলাপ সেকশনটায় পরে যাচ্ছি। এটা ইমপ্রেশন দেখুন কত ফুট হয়েছে, প্রায় আড়াই ফুট, দু ফুট আড়াই ফুট একটা টবে কত চড়া নিয়ে গেছে। এটা হচ্ছে জিনিয়া, শীতের জিনিয়া। এটা হচ্ছে পাঁচ পটে, এটা অনেক কিছু আছে। সেলোসিয়া দেখুন, আপনাদের একটু ধৈর্য ধরে দেখতে বলি কেন, এ দেখুন এটা পিছনে পিছনে দেখুন সেলোসিয়া কত বড়, আর ফাইভ পটে মধ্যেখানে রুট বেকিয়া, দুদিকে হচ্ছে আপনার দুপাশে দু রকম হচ্ছে ইমপ্রেশন, আর সামনে হচ্ছে অ্যান্টিনিয়াম। এগুলো হচ্ছে ফাইভ পটের, এটা মিক্সিং মিক্সিং সব। দেখুন এই একটা ফাইভ পট, এই একটা থ্রি পট, একটা ইমপ্রেশন, একটা সেলোসিয়া। এবার দেখুন সেলোসিয়া গাছ কত বড়, থ্রি পটের সেলোসিয়া দেখুন। এবার থ্রি পটের সেলোসিয়া দেখুন, এবার সেলোসিয়া কি সুন্দর হতে পারে। এবার দেখুন সেলোসিয়া কালার দেখুন, রেড পিঙ্ক রেড, এটা ডিপ পিঙ্ক আগুনের মতো হয়, এটা ইয়েলো, এটা রেড। এবার আপনাদের পুরো মেলাটা একটু দেখাই কভারেজ, পুরো মেলার একটা সাইড, মেলার একটা সাইড এবার দেখাই। এবার গাঁদার সেকশনটা দেখাচ্ছি আমাদের এখানে। কিন্তু এটা মেলা মানে এই মানে ফুল ফল সবজি সব রকম দেখাই। আমরা যেহেতু ভিডিওগুলো দীর্ঘস্থায়ী হয়ে যায় বলে আমরা সবটাই কভারেজ করতে পারি না। এবার দেখুন এর হচ্ছে দেখুন চিচিঙে দেখুন, বেগুন দেখুন, কুমড়ো দেখুন, টবেতে কুমড়ো, এই দেখুন এইটা হচ্ছে লাউ, এই কুমড়ো, এই এটা এটার নামটা তুমি ভেবেছে স্কোয়াচ কুমড়ো বলে এটাকে।
স্কোয়াশ কুমড়ো।
এটা পুষ্টিগুণ বিরাট। এখানে একটা জিনিস পড়েছে খুব দামি জিনিস, মানে মাচাতে করেছে, মানে বিশাল ব্যাপার, চাল কুমড়ো দেখুন, মাচার উপরে চাল কুমড়ো হেভি করেছে। তোমার লাউটাও তো ভালো আছে, ওইটা লাউ দেখুন, এই দেখুন লাউ মাচার উপর মাল, কুমড়ো, টমেটো, আচ্ছা এই টমেটো দেখুন, মাচার টমেটো, কালো টমেটো,
আমরা আমাদের পঁয়ত্রিশতম
বেগুন দেখুন।
বার্ষিক
আমি যেহেতু বেগুন সবজি করি না, এবার বেগুন দেখুন, বেগুন দেখুন,
ফুল আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করব।
এটা বেগুন।
যারা এখানে প্রতিনিধি আছেন, আপনাদের বলছি, আপনারা আমাদের স্টেজের সামনে বসার ব্যবস্থা আছে, আপনারা ওখানে বসে চলে যান।
এই ভাইয়ের হচ্ছে আমাদের সব একসঙ্গেই গাছ করি, গাছে মাঠে যাই। এই দেখুন ক্যাপসিকাম দেখুন, এবার ক্যাপসিকাম ভ্যারাইটি দেখুন, একটা ব্ল্যাক, একটা গ্রিন, একটা ইয়েলো, এটা সাদা হয়।
আপনারা না সরলে আমরা উদ্বোধনীটা শুরু করতে পারছি না।
এবারে দেখুন এখানে ব্ল্যাক আছে, ব্ল্যাক ক্যাপসিকাম, উপরে দুটো রকম গাছ।
যারা রয়েছেন ভেতরে, আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা আস্তে আস্তে আমাদের এখানে বসার ব্যবস্থা আছে স্টেজের সামনে, আপনারা চলে যান।
এইবার আপনাদের চলে যাই, এই একটা বেগুন দেখুন, বেগুনে ভ্যারিগেশন দেখুন, দেখুন রংটা দেখুন, ঠিক আছে। এইবার আপনাদের মূল আকর্ষণ দেখাই, এটা এই দিক থেকে ঘুরিয়ে
আপনারা ওখানে না গেলে আমরা কিন্তু প্রতিযোগিতা শুরু করতে পারবো না।
এবার দেখুন পুরো গোলাপ। আমি বলছি সারা পৃথিবী কেন, ভারতবর্ষ বলুন, পৃথিবী ওয়ার্ল্ডে বলুন, কলকাতা জেলাকে কেন্দ্র করে আশেপাশে গোলাপ, টবেতে গোলাপ, টপ কালচারে গোলাপ, এটা আর কোথাও পাবেন না। একটা টবের মধ্যে কত রকম ফুল ফোটানো যায়, কতটা ফুল ফোটানো যায় দেখুন, দেখুন মুনস্টোন, দেখুন এটা মুনস্টোন, কি সুন্দর হয়েছে। আমি দূর থেকে কাছ থেকে কি দেখাবো জানি না। একটা ফুলের সাইজ দেখুন, ফুলটা দেখুন, একটা সাদা সাদা কত ফুল হতে পারে বলুন তো আপনারা দেখুন। এবার দেখুন এই গাছটা কেউ ফুল গুনতে পারবে?
আপনারা ঠিক
এটাই হলো
আপনারা
সদাবাহার। সদাবাহার দেখুন,
আমাদের টেবিলের সামনে জায়গা করা আছে, আপনারা ওখানে গিয়ে বসুন।
দেখুন এই দেখুন পিঙ্ক। আমি আপনাদের একটু একটু করে দেখিয়ে দিই। এটা হচ্ছে আই ক্যাচার, দেখুন ফুল দেখুন সে বটে। আপনারা যদি গোলাপ ব্যাপারে আগ্রহ হতে চান, তা এটা কিন্তু খুব ধৈর্যের গাছ এবং একাগ্রতার গাছ। দেখুন এই যে দেখুন,
আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের প্রতিযোগিতা শুরু করবো। আপনারা কেউ চলে আছেন, আমি সমস্ত প্রতিযোগিতা বলছি, আপনারা চলে আসুন।
এবার দেখুন, এবার দেখুন একটা গাছে আমি দূর থেকে দেখাই কেন দাদা, গাছ থেকে ফুল সুন্দর দেখানো যায়, কিন্তু আপনারা বুঝতে পারবেন না একটা গাছে কত ফুল।
আপনারা মাঠটা পরিষ্কার করে দিন। ওখানে বসার জায়গা আছে, ওখানে গিয়ে সবাই অসুবিধা।
এটা এই এটা নেটের ভেতরে আছে, এটা এইখানে ভেতরে যেখানে এটা একটা মানে সুইমিং পুল, তার উপরে করা জায়গা ছোট বলে। এবার দেখুন গোলাপ, এবার দেখুন, এবার ফুলটা দেখুন। এই একটা গাছে দেখুন কি ফুল, ছোট্ট গাছ, এক বছরের গাছ, দেড় বছরের গাছ, সুইট অ্যাভালান্স। একটা গাছ দেখা এখানে ইয়েলো, এটা মাত্র দেড় বছর বয়স। এটা আমার ভাইয়ের একজন খুব পরিচিত, ওর গাছ, ও চলে গেছে, ওর স্কুল আছে।
হয়েছে দড়ি দিয়ে বাঁধা।
দেখুন এবার দেখুন, একটা গাছ আমি ক্যামেরায় তাও ছ ফুট দূর থেকে ধরছি, তাও ধরতে পারছি না তিরপটে। এবার দেখুন, এই দেখুন, এটা দেখাচ্ছি খুব তাড়াতাড়ি দেখাচ্ছি কেন আপনাদের সময়টা খুব কম, কেন জার্জিংটা ঢুকে যাবে, আর আমাদের থাকার অনুমতি নেই, ভেতর কেউ কেউ থাকতে পারবে না। জার্জিংয়ের সময় যার গাছ সেও থাকতে পারবে না, কোনো কিছু কেউই থাকতে পারবে না। নিয়ম এটা আমাদের নিয়ম, এটা মনে রাখবেন। এবার দেখুন,
ওটা অর্কিড পারপাসে, মানে অর্কিড শুধু না, ওটা অর্কিডের জন্য খুব ভালো।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
দাদা।